আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বলছেন তার দলেরই নেতৃত্ব অভিষেক বলেছিল সামনে বছরে আমাদেরই সরকার ঘাটার মাস্টার প্ল্যান করে দেবে। হয়ে গেছে কি? যদি বলেন তো
একটা রাইট প্রশ্ন দিয়েছে,
কি বলুন ভয়ের।
2 তারিখ 2 নভেম্বর থেকে SIR শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা ভাইটাল প্রশ্ন। এটা গরিবকে ফাঁসা মানে গরিবকে মারার একটা কল।
এই প্রশ্নটা আমি বলছি, করতে পারছে না তোমার।
কেন SIR যেভাবে হওয়া উচিত সেভাবে হচ্ছে না। শুনছি নাকি কেন্দ্র সরকার সে যাদের নাম আছে তাদেরকেও বাদ দিয়ে ভোটার কমাবার একটা পরিকল্পনা করছে, আর রাজ্য সরকার শুধু মুখে চিল্লাচ্ছে SIR হতে দেবো না, অত SIR করার জন্য নাকি 221 কোটি টাকা নাকি বাজেটও করেছে, এবং যেসব অফিসার লাগবে এসব কাজকাম করতে অফিসারও লাগিয়েছে। এই যে কেন্দ্র আর রাজ্য মিলে দিদি মুদি মিলে যে গরিব শেষ করছে তার একটা পরিকল্পনা হচ্ছে SIR। এটা আমারও মনে হয় এবং লোকও বলছে। কিন্তু বিগত দিনে যেভাবে SIR হয়েছে সেভাবে যদি SIR হয়, যারা নাগরিক তারা নাগরিকত্ব পাবে, যারা উদ্বাস্তু এসছে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা হবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সেটা তো সামনে রেখে মানুষের ওপর জুলুম চলছে শুনছি, এটা অন্যায়। এর বিরুদ্ধে দেশের সর্বস্তরের মানুষের ঐক্যবদ্ধ হওয়া দরকার। যদি মনে করেন আমি বেঁচে গেছি ও ফাঁসছে ওর বুঝে নেবে না, কাল আপনি আবার ফাঁসবেন। কেন এরা জোর করে নাগরিকত্ব বাদ দিচ্ছে এমন খবর পাওয়া যাচ্ছে, এটা অন্যায় কাজ।
কিন্তু এই তৃণমূল সরকার, এদের দলের এমএলএ এমপি তারা বিভিন্ন জায়গায় গিয়ে বলেছে, মিটিংয়ে বলছিল যে আমরা SIR হতে দেব না, কিন্তু বিধানসভা বিলটা পাস হচ্ছে না। কেরালায় সরকারে কিন্তু SIR বিরোধী পাস করেছে।
দারুণ কথা, দারুণ কথা, দারুণ কথা। এ রাজ্য সরকার তো সম্পূর্ণ গরিব ও মুসলিম সমাজকে, বিশেষ করে আমাদের প্রবাদ বাক্য আছে না, টুপি পরানো, পুরো বোকা বানাচ্ছে। যতদিন এই মুসলমান এই রাজ্য সরকারের সাথে থাকবে, আস্তে আস্তে আরও অতল গর্তে ঢুকে যাচ্ছে। তত তাড়াতাড়ি একে চিনবে, বিশেষ করে গরিব ও মুসলমানদের জন্য তত তাড়াতাড়ি ভালো হবে। যাক, আমি দুঃখিত ভাই, আমার দেরি হচ্ছে। ভালো থাকবেন।
হুজুর, একটা লাস্ট একটা ছোট্ট প্রশ্ন, সেটা হলো এই পশ্চিমবঙ্গে 294টা বিধায়ক মুখ্যমন্ত্রী সহ কেবলমাত্র একটাই আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক ভাঙড়, সেখানে গিয়ে একটা বিধায়ককে বলা হচ্ছে 100 কোটি টাকার কাজ করব। অর্থাৎ সেই ক্যানিং সাব ডিভিশনের মধ্যে ক্যানিং পশ্চিমের একটাও রাস্তাঘাট ভালো নেই, এবং বাকি অন্য অন্য বিধায়কের জায়গায় সেই কথাটা বলছে না কেন?
দেখুন, কলকাতার রাজপথে দাঁড়িয়ে যার কথা হয়ে যায়, তারপর এটাকে বললে প্রশ্ন করবেন, উত্তর দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন।